বিয়ের পরে প্রথমবার পুরো ফ্যামিলি সহ হিন্দু বাড়িতে দাওয়াত খেতে যাইতেছি। এখন অনেকের মাথা ব্যথা শুরু হইতেই পারে যে মুসলমান হয়ে আমরা কেন হিন্দু বাড়িতে দাওয়াত খেতে যাইতেছি। অবশ্য এর পিছনে অনেক কারণ আছে, সেইটা জানতে হইলে তো আগে আমার এই ব্লগটা সম্পূর্ণ দেখতে হবে। কারা যেন বলতেছিল বাংলাদেশে হিন্দুরা অর্থাৎ সংখ্যালঘুরা নাকি অনেক বেশি নির্যাতিত, হিন্দু মহিলারা নাকি মাথায় সিঁদুর পরেও বের হইতে পারে না ইত্যাদি এরকম আরো নানান কথা। বর্তমানে আমাদের ফরিদপুরে হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের লোক কিভাবে বসবাস করতেছে তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দিব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog ভিডিওর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। এই যে দেখেন আমরা হিন্দু বাড়িতে বিয়ে খাওয়ার জন্য একদম রেডি সেডি হয়ে বের হয়ে গেছি। আর আজকে আমাকে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পর বিয়ে বাড়িতে শাড়ি পরে যাচ্ছি, আর আজকে শাড়িটা আমি আমার মেয়ে এবং বর দুজনের সাথেই ম্যাচিং করে পরছি, কারণ আমার মেয়ের ড্রেসের কালার ছিল গোল্ডেন এবং আমার স্বামী যে টি শার্টটা পরছিল সেটার কালার ছিল অ্যাশ কালার, মানে দুইজনের সাথেই আমার শাড়ির কালারটা সেম ছিল। আজকে আমার এই পরনের সুন্দর শাড়িটাও কিন্তু আমি আমার মার থেকেই নিছি। মায়ের শাড়িগুলো পরতে এবং আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই প্রথম শাড়ি তার মায়ের থেকেই পরা হয়। মায়ের শাড়িগুলো মেয়েদের একটু বেশি ভালো লাগে। আসলে শাশুড়ির দেওয়া শাড়িগুলা কয়জন মেয়ের কপালেই বা জোটে, আমার কপালে তো ছিল না, তবে আমার মায়ের আলমারি ভর্তি শাড়িগুলাই আমার জন্য রয়ে গেল। আর ফাইনালি চলে আসলাম বিয়ে বাড়ি। কত সুন্দর করে ছাদনা তলা সহ পুরো একদম ডেকোরেশন করছে। আমার কাছে কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি ভালো লাগছে। আমরাও এখানে এসে বসে পড়ছি খাওয়ার জন্য, কারণ আগে খাওয়াটা শেষ করতে হবে। আমরা আসতে একটু লেট করছি, যার জন্য আমরা সেকেন্ড বৈঠকে বসছিলাম। আর এটা ছিল আমার জীবনে দ্বিতীয়বার কোনো হিন্দু বাড়িতে আমি কোনো বিয়ে বা কোনো প্রোগ্রামে খাচ্ছি। খুব ছোটবেলায় আমার আবছা আবছা মনে আছে একবার খাইছিলাম, আর এটা আমার জীবনের সেকেন্ড। এবং আমাদের দাওয়াতের দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, বেগুন ভাজি, রুই মাছ একটা করে, তার সাথে ছিল রোস্ট এবং মুরগির মাংস এবং মিষ্টির আইটেম ছিল দই। তো মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ খাইছি। তো খাওয়া তো শেষ হলো, এবার আসেন গিফটের পালা। আমরা গিফটে দিয়েছিলাম 6টা প্লেট। প্রথমে ভাবছিলাম তাকে শাড়ি গিফট করব, পরে ডিসিশন চেঞ্জ করে 6টা প্লেট দিছিলাম যেন এই প্লেট 6টা তাদের নতুন সংসারে ব্যবহার করতে পারে। আমি তো খুব ছোটবেলায় একটা হিন্দু বিয়ে খাইছিলাম, এই জন্য আসলে নিয়মটা ভুলে গেছি। আমি মনে করছি আমাদের মুসলমানদের মতো তাদেরও হয়তো দুপুরেই বর চলে আসবে, এই জন্য অপেক্ষা করতেছিলাম বরের। কিন্তু পরে একজনের কাছ থেকে জানতে পারলাম তাদের বর নাকি রাত 11টার সময় আসবে। আর এই বিয়ের লগ্নটা ছিল রাত 2টার সময়। তো ভাবলাম যে এখন আর থেকে আমরা কি করব। আর অন্যদিকে বউও কিন্তু একদম সিম্পল ঘুরে বেড়াচ্ছে, কোনো সাজগোজ এখনো তার হয় নাই, কারণ রাত্রে 11টার সময় বরযাত্রী আসবে, সে রাতেই সাজুগুজু করবে। তাই এখন আপাতত আমরা তিনজন মিলে চলে যেতেছিলাম বিয়ে বাড়ি থেকে। রাত 11টার সময় আসবো। আমি চিন্তা করতেছি যে রাত 11টা পর্যন্ত আমি জেগে থাকবো তো নাকি তার আগে ঘুমায় পড়বো। সারা রাত জেগে নাকি তাদের বিয়ে হয়, এটাই আমার দেখার অনেক বেশি আগ্রহ ছিল। আসলে মানুষের জীবনে দেখার তো আর কোনো শেষ নাই। আমার এই ছোট্ট জীবনে কি এমন দেখলাম, এই জন্য দেখার আমার অনেক বেশি আগ্রহ। আমরা বিকালবেলা একটু ঘুরতে বের হয়ে গেছিলাম আর চলে আসছিলাম আমরা সেই মনে আছে আপনাদের চাপার বিলের কথা? এখানে তো আসছিলাম পানির সময়, তখন সেই জায়গাটা ছিল একদম পানিতে পরিপূর্ণ, একদম একটা বিল। আর এখন শুকনো হয়ে গেছে, দেখেন ঘাসও হয়ে গেছে, এখন এটা হয়ে গেছে চর। আর এখন দেখেন এই জায়গাটা কি সুন্দর ফসল উৎপাদনের জন্য একদম পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহর কি সুন্দর মহিমা, তাই না? এখানে খুব সুন্দর একটা বিকাল আমরা পার করলাম। আর গায়ে সোয়েটারও পরে নিছি, কারণ অনেক শীত লাগতেছিল। আর এই যে আমরা চলে আসলাম রাত 10টার পরে হচ্ছে বিয়ে বাড়িতে, কারণ একটু পরে বর আসবে। আর এর মাঝখানে যে কিছু ক্লিপ, এগুলা হচ্ছে আমি নিতে ভুলে গেছিলাম। এখানে টেবিলগুলা সুন্দর করে সাজাইতেছিল। আর এই ক্লিপগুলা দেখে অবশ্যই এতক্ষণে বুঝে গেছেন যে আমরা ফরিদপুরের মানুষেরা বা বাংলাদেশের মানুষেরা, হিন্দু মুসলমানেরা কত সুন্দর মিলেমিশে বসবাস করতেছি। আর এদিকে হচ্ছে আমাদের কনে, সেও চলে আসছে সাজুগুজু করে। এবং আমার কাছে কনেকে খুবই মিষ্টি এবং সুইট লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনাদের মতামত জানাইতে পারেন। এদিকে বরযাত্রীও চলে আসছে। এখানে একটা কথা বলি, আমার ভিডিওটা যদি বাহিরের কোনো দেশ থেকে কেউ দেখে থাকেন, আমি একটা কথাই বলবো, বাংলাদেশে হিন্দু মুসলমান বা আলাদা ধর্ম উপজাতি নিয়ে যেই ধরনের গুজব ছড়ানো হয় এগুলো সম্পূর্ণই মিথ্যা। এটা যে শুধু ফরিদপুরের চিত্র বা আমি শুধু ফরিদপুরের পরিস্থিতির কথা বলছি এরকম না, সারা বাংলাদেশেও কিন্তু হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সমস্ত উপজাতি সবাই একসাথে মিলেমিশে খুবই শান্তিতে বসবাস করে। এখানে প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করে, কেউ কারো ধর্ম পালনে হস্তক্ষেপ করে না। যারা এই ধরনের গুজব ছড়িয়ে বেড়ায় তারা দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, সুতরাং গুজবে কেউ কান দিবেন না। আর এই যে দেখুন এখানে বিবাহিত মেয়ে সবার মাথায় সিঁদুর পরা, সবাই কিন্তু হাসি মুখে ওদের হিন্দু যে রীতিনীতিগুলো আছে সবকিছুই খুব ভালোভাবে পালন করতেছে। এবং আমি আশা করি আজকের পর থেকে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না হিন্দু মুসলমান নিয়ে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান দিতে পারছি। তো যাই হোক, ফিরে আসা যাক বিয়ে বাড়িতে। ওরা সবাই সাজুগুজু করে সুন্দর করে গেটটা আটকায় ধরছে বরযাত্রীকে। এখানে বরের কাছ থেকে কিছু টাকা নিয়ে নিল, মানে বরপক্ষের কাছ থেকে। এরপর পার্টি স্প্রে দিয়ে একটু মজা করতেছিল, যেটা আমাদের মুসলমানদের বিয়েতেও বর্তমানে দেখা যায়। তবে এগুলা মূলত প্রত্যেকটা বিয়ে বাড়িতে একটু আরেকটু বেশি মজা দুষ্টামি এগুলা করার জন্যই হচ্ছে করা হয়ে থাকে। আর এই যে দেখেন সাদা শার্ট পরা একটা ভাই, তারপরে যে বর একদম পার্টি স্প্রে দিয়ে ওদের ভূত বানাই দিছে। আর এখানে আমার বেচারা বরের জন্য একটু মায়াই লাগতেছিল, কারণ আজকে প্রচন্ড পরিমাণে শীত পড়ছে। আমি নিজেও দুইটা সোয়েটার পরা, আর বর বেচারি শুধুমাত্র একটা পাঞ্জাবি পরা। বিয়ে করবে আর একটু কষ্ট করবে না, এটা কি হয়? বেচারা কিন্তু ভীষণ শীত করতেছিল। এখানে প্রায় রাত 11:30টার মতো বেজে গেছে। এখানে ওদের হিন্দুদের কিছু কালচার ছিল, সেগুলা পালন করতেছিল। একটা মুরব্বী তার সামনে কিভাবে যেন নাচতেছিল, মানে ওইটা ওদের ধর্মে আছে বা ওদের নিয়ম এগুলা। এরপরে বরকে হচ্ছে স্টেজে এনে বসাবে। হিন্দুদের বিয়ে মূলত দুইটা দিনে হয়। তো প্রথম দিন ওদের বিয়েটা 2টা পর্যন্ত হয়েছিল এবং আমরা রাত 11:30টা পর্যন্ত ছিলাম। পরে ঘুম আসছে দেখে চলে আসছিলাম। এবং এই পার্টটুকু ছিল সেকেন্ড দিন, যেদিন বউ নিয়ে হচ্ছে ওরা চলে যাবে এবং সিঁদুর দান হয়। তো দ্বিতীয় দিনের বাকি অংশ বিয়ের আমি দেখতে পারি নাই, আমি যতক্ষণে যাই ততক্ষণে ওদের বিয়েটা হয়ে যায়। তবে সমস্যা নাই, কিছু সুন্দরী আপুর নাচ তো আমি এখান থেকে দেখেই নিলাম। বিয়ে হয়ে গেছে, ওরা খুশিতে নাচতেছে। আর ওই দেখেন বউটাকে কত মিষ্টি লাগতেছে। এখানে এত মানুষের ভিড় ছিল, আমি ঠিক মতো দাঁড়াইতেই পারতেছিলাম না। তারপরও কত কষ্ট করে আপনাদের জন্য কিছু ক্লিপ হচ্ছে নিয়ে নিছি। বউটাকে মিষ্টি লাগতেছিল, আবার অনেক কষ্টও লাগতেছিল, আজকে বাপের বাড়ি ছেড়ে চলে যাবে এই জন্য। এই চলে যাওয়ার সময়টা খুব কষ্টের।